Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hi guys, good evening. আজ দু তিন দিন ধরে ক্রিপ্টো মার্কেটে পোটেনশিয়াল কয়েনগুলোর ক্ষেত্রে ভালো লেভেলের কিন্তু আমরা রিকভারি দেখতে পাচ্ছিলাম। আজকে সন্ধ্যাবেলা বিটকয়েনকে দেখছিলাম near about one lakh eight thousand ডলারের আশেপাশে বিটকয়েনের প্রাইস বিলং করছে। কিন্তু কথা হলো পোটেনশিয়াল কয়েনগুলোর বটম কোথায় হতে পারে? বটম বলতে যে লোয়ার লো থেকে মার্কেটে একটা বড় ধরনের মুভমেন্ট আমরা দেখতে পাই, সেই লোয়ার লো কোথায় হতে পারে, এটা কিন্তু আমাদের মধ্যে অনেকেরই জিজ্ঞাসা রয়েছে। দু হাজার তেইশ সালে মোটামুটি অক্টোবর মাসটা যদি আপনারা ভালো করে দেখেন, সেই সময়ের ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলেই পড়ে রয়েছে। আমরা সোলানাকে দেখেছি তেইশ ডলার থেকে স্মার্ট মানি। সোলানার ক্ষেত্রে বটম লেভেল তৈরি করেছিল নিয়ার অ্যাবাউট বারো থেকে তেরো ডলারের আশেপাশে, আশা করি আপনারা জানেন। বিটকয়েনকে নিয়ে আমরা টেকনিক্যাল এনালাইসিস করছিলাম সেই সময় দু হাজার তেইশের অক্টোবর মাসটা, ভিডিওগুলো আছে, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। সেই সময় বিটকয়েনের প্রাইস ছিল মাত্র সাতাশ হাজার ডলারের আশেপাশে। সেই সময় বিটকয়েনের ক্ষেত্রে আমরা আমি টেকনিক্যাল এনালাইসিস করছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে সাতাশ হাজার ডলারে স্মার্ট মানি এসছে। বিটকয়েনের ক্ষেত্রে এখান থেকে একটা ভালো লেভেলের রিকভারি বা পাম্প আমরা কিন্তু দেখতে পাবো। তো সেটা আমরা দেখতেও পেয়েছি, দু হাজার তেইশ সালের কথা বলছি। কিন্তু কথা হলো দু হাজার চব্বিশ সালেও আমরা প্রতি মুহূর্ত আপডেট আপনাদেরকে দিয়ে গেছি, কিন্তু দু হাজার পঁচিশ সালে এই অল্ট কয়েন মিম কয়েনের বটম লেভেল কোথায় হতে পারে? গতকালকের ভিডিওতে আমি আপনাদের বলছিলাম টেকনিক্যালি যেগুলো উঠে এসেছিলো যে বিটকয়েনের ক্ষেত্রে seventy eight thousand seven hundred twenty one dollar একটা আমরা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া দেখতে পেয়েছিলাম। আশা করি আপনারা জানেন, যারা Grow Crypto চ্যানেলে রেগুলার বেসে ভিডিও দেখেন তারা আশা করছি অনেক কিছু শিখতে পারছেন। তো এই যে আটাত্তর হাজার সাতশো একুশ ডলার ছিল বিটকয়েনের ক্ষেত্রে, মানে ফার্স্ট বটম লেভেল, গতকালকের ভিডিওতেও কিন্তু আমরা আলোচনা করেছি। সেকেন্ড বটম এরিয়া বিটকয়েনের ক্ষেত্রে হতে পারে near about ninety seven thousand ডলারের আশেপাশে। এটা বিটকয়েনের এই দু হাজার পঁচিশ সালের যে লোয়ার লো তৈরি করে না, যা বটম এরিয়া, সে বটম এরিয়া কিন্তু এই যে ninety eight thousand to ninety seven thousand ডলারের আশেপাশে হতে পারে। তাহলে কথা হলো বিটকয়েন এখন যে পজিশনটাতে বিলং করছে এখান থেকে কি হতে পারে? আজকের ভিডিওতে কিন্তু বিটকয়েনকে নিয়ে কোনো আলোচনা করবো না। আজকের ভিডিওতে যে দুটো কয়েনকে নিয়ে আলোচনা করব, আশা করি আপনারা জানেন খুব পপুলার কয়েন, মোটামুটি টপ ফাইভ কয়েনের মধ্যে রয়েছে Ethereum এবং Solana. যদি ভালো করে দেখেন এই Ethereum এবং Solana Blockchain এর উপর বেস করে অল ওভার ওয়ার্ল্ডে যত অল্ট কয়েন মিম কয়েন রয়েছে, মানে বেশিরভাগ Cryptocurrency কিন্তু এই সোলানার Ethereum Blockchain এর উপর বেস করে মার্কেটে কিন্তু সার্ভাইভ করে। তাহলে এই দুটো কয়েনকে নিয়ে আজকের ভিডিওতে একটু ডিটেলসে আলোচনা করব। ইথেরিয়ামকে নিয়ে কিছুদিন আগেই আলোচনা করছি। যদি বলা যায় ইথেরিয়ামের যে বটম লেভেলটা একেবারে ফার্স্ট বটম চলে গেছে, সেকেন্ড বটমটা সাধারণত যেটা উঠে এসেছিলো মানে যে সাপোর্ট এরিয়াটাকে ব্রেকডাউন দিয়ে একেবারে যে আমাদের সাপোর্টটা ড্রয়িং করা ছিল, প্লিজ ওই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখলে বুঝতে পারবেন যদি ব্রেকডাউন হয় কোথায় সাপোর্ট নিতে পারে। সেই সাপোর্টে টাচ করে Ethereum এর ক্ষেত্রে কিন্তু একটা ভালো লেভেলের রিকভারি কিন্তু আমরা দেখতে পেয়েছি। যাই হোক, দেখুন আমি প্রতি মুহূর্ত কিন্তু আপনাদেরকে অ্যাজ এ শেখানোর চেষ্টা করি আমি কীভাবে টেকনিক্যাল এনালাইসিস করি। দেখুন আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা বিভিন্ন জায়গা থেকে কোর্স করি, বাইরে প্রচুর পরিমাণে বই পড়ি, রাইট, যেগুলো দেখা যাচ্ছে অতীতের কোনো ইনফরমেশান কালেক্ট করে আমরা যাতে মার্কেটে নেবে যুদ্ধ করতে পারি, এরকমই তো একটা ব্যাপার। কিন্তু লাইভ মার্কেটকে নিয়ে শেখা, এটার মজাই কিন্তু আলাদা। এই ধরনের ভিডিও বা এই ধরনের কন্টেন্ট আমার তো মনে হয় না টোটাল ইউটিউব প্ল্যাটফর্মে আপনারা দেখতে পাবেন। যারা বেশিরভাগ রয়েছে দেখা যাচ্ছে অতীতে কী ঘটনা ঘটেছিল, এই সাপোর্ট, এই রেজিস্ট্যান্স, এই ট্রেন লাইন, এটাকে ব্রেকআউট দিলে কী হতে পারে, তো এগুলো হচ্ছে আমরা পাস্ট, এগুলো আমরা বই টই বিভিন্ন কোর্স থেকে আমরা পাই। কিন্তু লাইভ মার্কেটকে নিয়ে টেকনিক্যাল এনালাইসিস করা, কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, কীভাবে ব্রেকআউট হতে পারে, কোনটা ফলস ব্রেকআউট, কোনটা ট্রু ব্রেকআউট, যেগুলো একমাত্র Grow Crypto চ্যানেল আপনাদেরকে প্রেজেন্টেশন দেয়। দেখুন কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস নয়, আপনি আমার ভিডিও দেখে ভাই বাই করুন, সেল করুন, এখানে কিনুন, একদম নয়। লাইভ মার্কেটে আমি কীভাবে অ্যানালাইসিস করছি, যারা এই Grow Crypto চ্যানেল থেকে শেখার কিছু রয়েছে মনে হয় আপনাদের, তো লাইভ মার্কেটে কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হয় আপনাদের যদি মনে হয় এই চ্যানেলটা থেকে কিছু শেখার রয়েছে, তাহলে অবশ্যই আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই ভাইয়ের একটু এনার্জি লেভেল হাই করার জন্য একটুখানি লাইকটুকু করে দেবেন, যাতে এই রেসপন্সগুলো পেলে ভিডিও বানার খুব মোটামুটি একটু মোটিভেশন জাগে না, ঠিক আছে আপনাদের জন্য কিছু ইনফরমেশান শেয়ার করি যাতে আপনারা কিছু শিখতে পারেন, রাইট। আর যদি কিছু জানার থেকে থাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো আজকের ভিডিওতে আমরা Solana এবং Ethereum কে নিয়ে ডিটেলসে অ্যানালাইসিস করব যে অ্যাকচুয়ালি কোন কোন জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট। বর্তমান সময় সোলানার ক্ষেত্রে ডাউন হতে হতে একটা ডাউনফল কিন্তু আমরা দেখেছি, সোলানার একটা সাপোর্ট জোন। কিন্তু কথা হচ্ছে আমরা তো এই বুল মার্কেটের স্বপ্ন দেখছি, আগামী দিনে বুল মার্কেট হবে কি হবে না, এরকম একটা সাধারণত আমাদের কাছে মানে কি বলবো চিন্তা ভাবনা তো রয়েছে, কিন্তু টেকনিক্যালি কি উঠে আসে, এই যে ওয়ার, কিছুদিন আগে ইসরায়েল এবং ইরানের মধ্যে ওয়ার হলো, মানে যুদ্ধ, সেই যুদ্ধের সময় কিন্তু আমরা সুন্দর করে কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস করে গেছি যে মার্কেটে কোন জায়গায় সাপোর্ট হতে পারে। গতকালকে এক ভাই বলছিল যে ভাই এটা কি করে পসিবল, টেকনিক্যাল অ্যানালাইসিস এটা পসিবল যে যুদ্ধ তৈরি হয়েছে বা যুদ্ধ হচ্ছে সেই জায়গা থেকে মার্কেটে কতটুকু ডাউনফল হতে পারে, ক্র্যাশ হতে পারে, সাপোর্ট রেজিস্ট্যান্স এটা পসিবল। এতদিন তিনি টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর সেভাবে বিশ্বাস করতেন না, বাট আমার রেগুলার বেসে ভিডিও দেখে, আপডেট নেয়, তো তিনি বলছে হ্যাঁ ভাই এটা পসিবল, টেকনিক্যাল অ্যানালাইসিসও সম্ভব, সুন্দর করে ড্রয়িংয়ের মাধ্যমে চার্টকে প্রেডিকশন করা, রাইট। হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু হয় না, কিন্তু আপনি এই যে লাইভ মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করছেন, বাট এটা কিন্তু একটা বড় পয়েন্ট যে আপনি এখান থেকে কিছু শিখছেন।
যাই হোক, আজকের ভিডিওতে আমরা একেবারে Ethereum এবং সোলানাকে নিয়ে ডিটেলসে টেকনিক্যাল এনালাইসিস করব। বুল মার্কেটের বটম কোথায় হতে পারে, দুটো পোটেনশিয়াল কয়েন। ওকে, তো চলুন দেখিনি বর্তমান সময় মার্কেট যে কন্ডিশনে রয়েছে, নেগেটিভ পজিটিভগুলো চার্টে কি উঠে আসছে। তো চলুন আমরা একটু দেখে নিই। আমি সরাসরি চলে এসেছি ট্রেডিং ভিউতে। আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা ইথেরিয়ামের তিন ঘন্টার টাইম ফ্রেমের চার্ট। এখানে কিছু ট্রেন্ড লাইন, সাপোর্ট, রেজিস্ট্যান্স আপনারা ড্রয়িং করা দেখতে পাচ্ছেন। এই ড্রয়িংগুলো কিন্তু আমার আগে করা ছিল, যদি বলা যায় দু তিন দিন আগের ভিডিওগুলো দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তাহলে বর্তমান সময় আমরা ইথেরিয়ামের চার্টে রয়েছি। এই চার্টটাকে সুন্দর করে আমরা একটু অ্যানালাইসিস করব এবং একটু শেখার চেষ্টা করব। যদি এখানে ভালো করে দেখেন, আমি এই জিনিসগুলো আপনাদের একটু দেখাবো যে একটা ট্রেন লাইনকে বর্তমান সময় Ethereum তিন ঘন্টার টাইম ফ্রেমে ব্রেক আউট দিয়েছে। কোন জায়গাটা আমি আপনাদের একটুখানি দেখাবো। এই জায়গাটা ভালো করে দেখুন। এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি যে Ethereum তিন ঘন্টার টাইম ফ্রেমে তার যে রেজিস্ট্যান্স এরিয়াটা ছিল, রেজিস্ট্যান্স এরিয়াকে ব্রেকআউট দেওয়ার পরে এখন রিটেস্টে রয়েছে। যদি এই জায়গাটাতে আমরা তিন ঘন্টার টাইম ফ্রেমে অ্যানালাইসিস করি, তাহলে আমরা একটা জিনিস সাধারণত বুঝতে পারবো, মার্কেট ব্রেকআউট হওয়ার পরে সবসময় কিন্তু রিটেস্ট আসে, কিন্তু রিটেস্টে আসার পরে কতটুকু রিটেস্ট আসতে পারে সেটা কিন্তু আমরা সুন্দর করে কিন্তু ড্রয়িং করে রাখি। কিছুদিন আগে ইথেরিয়ামকে নিয়ে আমরা একটা সাপোর্ট এরিয়া ড্রয়িং করেছিলাম। এই সাপোর্ট এরিয়াটা যদি ভালো করে দেখেন, এই প্রাইসটা আমি আপনাদের একটু হাইলাইট করব, মোটামুটি দু হাজার একশো ডলারের আশেপাশে একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া ছিল। যদি কোনো কারণবশত ইথেরিয়ামের ক্ষেত্রে সাপোর্টকে ব্রেকডাউন দেয়, তো নেক্সট সাপোর্ট কোথায় হতে পারে আমরা কিন্তু ড্রয়িং করে রেখেছিলাম। আমি আপনাদের ওয়ান ডে টাইম ফ্রেমে একটুখানি দেখাবো, তাহলে আপনারা এই জায়গাটা থেকে বুঝতে পারবেন। তাহলে আমি ওয়ান ডে টাইম ফ্রেমে একটু চলে আসবো। ওয়ান ডে টাইম ফ্রেমে আমি চলে এসেছি। ওয়ান ডে টাইম ফ্রেমে আমরা একটা বক্স ড্রয়িং করে রেখেছিলাম। আমি সেই বক্সটা আপনাদের একটুখানি ড্রয়িং করে দেখাবো আমরা কিভাবে ইথেরিয়ামের ক্ষেত্রে বক্স ড্রয়িং করে রেখেছিলাম। তাহলে আমি এই চার্টটাকে একটু জুম ইন করে নিই, তাহলে আপনারা এই জায়গাটাতে বুঝতে পারবেন। তাহলে ইথেরিয়ামের ক্ষেত্রে আমাদের যে বক্সটা ছিল, সেই বক্সটা ছিল এই ধরনের। কী ধরনের বক্স? এই ধরনের বক্স। আমি আপনাদের একটু ড্রয়িং করে দেখাবো। এটা ছিল ইথেরিয়ামের ক্ষেত্রে একটা স্ট্রং লেভেলের বক্স, মানে যদি বলা যায় এই বক্সটা ছিল রেজিস্ট্যান্স এবং সাপোর্টের কাজ করছিল। যদি কোনো কারণবশত Ethereum এই বক্সের সাপোর্ট এরিয়াটাকে ব্রেকডাউন দেয়, তাহলে এই যে এই সাপোর্ট এরিয়াটা আমি আপনাদের হাইলাইট করেছিলাম, যদি এই সাপোর্ট এরিয়াটাকে ব্রেকডাউন দেয় তাহলে নেক্সট সাপোর্ট এরিয়া ইথেরিয়ামের ক্ষেত্রে হতে পারে ডাইরেক্ট আমরা এই সাপোর্ট এরিয়াটাকে সুন্দর করে ড্রয়িং করে রেখেছিলাম। এবার কথা হলো বুল মার্কেটের, যেটা আমার অ্যানালাইসিস বলে যে মার্কেটে হয়তো রিটেস্টমেন্ট আসতে পারে একটা নিয়ার অ্যাবাউট দু হাজার দুশো চুয়াত্তর ডলারের আশেপাশে একটা সাপোর্ট এরিয়া রয়েছে। এটা ছোটো টাইম ফ্রেমে অ্যানালাইসিস করে বের করা। আমি ছোটো টাইম ফ্রেমগুলো আপনাদেরকে দেখাবো এবং বুল রানের বটম নিয়েও কথা বলবো। তাহলে কথা হলো যে ইথেরিয়ামের ক্ষেত্রে আমরা সেকেন্ড বটম, ইথেরিয়ামের ক্ষেত্রে বুল মার্কেটে দু হাজার পঁচিশ সালের সেকেন্ড বটম মোটামুটি দু হাজার সাতানব্বই বলবো না, দু হাজার একশো ডলারের আশেপাশে।
ভিডিওটা আমি আপনাদের একটু ইউটিউব চ্যানেলে এসে দেখাবো। এই ভিডিওটা যদি আমি ইউটিউব চ্যানেলে চলে এসেছি, এই যে এই যে cryptocurrency secret altcoin analysis, এই ভিডিওটা দেখলে আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। আগে পিছের একটুখানি ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা ওই ভিডিওগুলো থেকে অনেক কিছু শিখতে পারবেন। এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। সেই সময় বিটকয়েনের ভ্যালু চলছে near about one lakh four thousand dollar আশেপাশে। তারও আগে পিছে ভিডিওগুলো একটুখানি যারা রয়েছেন চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, রাইট? যদি মনে হয় যে না অ্যানালাইসিস শিখবো, দেন আমি একেবারে লাইভ চার্টে চলে আসবো। আমি লাইভ চার্টে চলে এসেছি। তাহলে ইথেরিয়ামের ক্ষেত্রে আমাদের যে টেকনিক্যাল অ্যানালাইসিস ছিল বা যেভাবে সাধারণত আমরা ড্রয়িং করেছিলাম, ইথেরিয়ামের ক্ষেত্রে সেই ডাউনফলটাও আমরা দেখতে পেয়েছি, ডাউনফল থেকে রিকভারি ইথেরিয়ামের ক্ষেত্রে দেখতে পেয়েছি। কিছুদিন আগে যখন ইথেরিয়ামের প্রাইস ছিল, আমি আপনাদের রেঞ্জটা বলে দেবো, নিয়ার অ্যাবাউট সতেরোশো তিপ্পান্ন ডলারের আশেপাশে। তার নিচেও Ethereum গেছে, যেটা ছিল ইথেরিয়ামের ক্ষেত্রে ফার্স্ট বটম লেভেল তেরোশো চুরানব্বই ডলারের আশেপাশে। সেই জায়গায় কিন্তু প্রচুর লোক বাইং করতে পারেনি। কিন্তু আমরা ইথেরিয়ামের ক্ষেত্রে এই জোনটা কিন্তু সুন্দর করে ড্রয়িং করে রেখেছিলাম। কোন জোনটা? এই জোনটা ভালো করে দেখুন। আমরা কিন্তু এইভাবে ছোটো টাইম ফ্রেমে সুন্দর করে রেগুলার বেসে কী করি, ড্রয়িং করি। তাহলে যদি বলা যায় এই ড্রয়িং লেভেলটা আমাদের ছিল, যদি ছোটো টাইম ফ্রেমে আমরা এই ড্রয়িংটাকে একটুখানি দেখি, উপরে রেজিস্ট্যান্স নিচে সাপোর্ট। যদি উপরে রেজিস্ট্যান্স এরিয়াটাকে ব্রেকআউট দেয়, তাহলে ইথেরিয়ামের ক্ষেত্রে একটা বড় ধরনের মুভমেন্ট আমরা এক্সপেকটেশন রাখতে পারি। দেন আমরা সেটা দেখেছিও, যখন সাধারণত Ethereum উপরে রেজিস্ট্যান্স এরিয়াটাকে ব্রেকআউট দিয়ে দিয়েছে, সাথে সাথে ইথেরিয়ামের ক্ষেত্রে একটা আনবিলিভেবল পাম্প, রাইট? এই বক্সটার মধ্যে Ethereum সাধারণত কিছুদিন ধরে ঘোরাফেরা করছিল। তাহলে ইথেরিয়ামের ফার্স্ট বটম লেভেল এরিয়া দু হাজার পঁচিশ সালে আমরা বলতে পারি নিয়ার অ্যাবাউট চোদ্দোশো আঠাশ ডলারের আশেপাশে। স্মার্ট মানি আমরা দেখতে পেয়েছি নিয়ার অ্যাবাউট এই জোনটাতে তেরো সতেরোশো তিরানব্বই ডলারের আশেপাশে। দেন আমরা ইথেরিয়ামের ক্ষেত্রে একটা বক্স আমরা দেখেছি, এই বক্সটা এই বক্সটা যেহেতু সুন্দর করে ড্রয়িং করে রেখেছিলাম, যদি কোনো কারণ কারণবশত এই বক্সের সাপোর্ট জোনকে ব্রেকডাউন দেয়, তাহলে নেক্সট সাপোর্ট এরিয়া আমরা ড্রয়িং করে রেখেছিলাম দু হাজার একশো ডলারের আশেপাশে এই সাপোর্টটা। তাহলে এই সাপোর্টে আসা মানে হচ্ছে প্রচুর লিকুইডেশন বা স্টপ লস হিট করানো। তাহলে ইথেরিয়ামের ক্ষেত্রে একটা সবথেকে পজিটিভ জিনিস আমি আপনাদের বলি, ফার্স্ট বটম লেভেল ইথেরিয়ামের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি নিয়ার অ্যাবাউট চোদ্দোশো আঠাশ সরি পনেরোশো চোদ্দোশো নব্বই ডলারের আশেপাশে। নেক্সট বটম লেভেল ইথেরিয়ামের ক্ষেত্রে এটা হতে পারে দু হাজার একশো ডলারের আশেপাশে। দু হাজার পঁচিশ সালে বুল মার্কেটের বটম লেভেল ইথেরিয়ামের, এটা বারবার বলছি আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, বাট মার্কেট থেকে লার্নিং কিভাবে করা যেতে পারে, কিভাবে আমরা আইডেন্টিফাই করি, লাইভ মার্কেটকে নিয়ে শেখা। তা যাই হোক, তাহলে যদি বলা যায় এই জায়গাটাতে আমরা এখন বর্তমান সময়ে ইথিয়া Ethereum যে প্রাইসে বিলং করছি, এই জায়গাটা একটুখানি আমরা আলোচনা এবং অ্যানালাইসিস করে নেবো। আমি দু তিন ঘন্টা টাইম ফ্রেমে চলে আসবো, মোটামুটি তিন ঘন্টা হোক, তিন ঘন্টার টাইম ফ্রেম। চলুন তিন ঘন্টার টাইম ফ্রেমে Ethereum কোন জায়গাটাতে বিলং করছে, নাও বেস্ট পজিশন ইথেরিয়ামের যদি বলা যায়, ভালো করে দেখুন এই জায়গাটা আমি আপনাদের সুন্দর করে ড্রয়িং করে দিই। যদি বলা যায় ইথেরিয়ামের ক্ষেত্রে একটা জিনিস লাইভ মার্কেট থেকে আমরা শিখি, ভালো করে দেখুন এই জায়গাটায় Ethereum কী ছিল একটা সময়, ইথেরিয়ামের যে লাইনটা আমি আপনাদের ড্রয়িং করে দিচ্ছি এটা ছিল একটা সময় কি Support area. তাহলে ইথেরিয়ামের ক্ষেত্রে এখন বর্তমান সময়ে যে জায়গাটাতে ইথেরিয়ামের প্রাইস বিলং করছে এটা কি? এটা হচ্ছে রেজিস্ট্যান্স এরিয়া। সাপোর্টকে ব্রেকডাউন দিল, ব্রেকডাউন দিয়ে নতুন সাপোর্ট তৈরি করলো, সেই সাপোর্টটাও আমরা অ্যাডভান্স ওয়ারের জন্য তৈরি করে রেখেছিলাম। যদি মার্কেটে কোনো কারণে ওয়ারের কারণে মার্কেট ডাউনফল হয় তাহলে নেক্সট সাপোর্ট এরিয়া কোথায় রয়েছে, সাপোর্ট এরিয়া সুন্দর করে আমরা কিন্তু ড্রয়িং করে রেখেছিলাম। ইথেরিয়ামের ক্ষেত্রে সেই সাপোর্টে এসছে, সাপোর্ট থেকে buyer active, then market recovery, then recovery হওয়ার পরে বর্তমান সময় ইথেরিয়ামের প্রাইস দেখতে পাচ্ছি দু হাজার চারশো তেত্রিশ ডলারের আশেপাশে। কিন্তু এখানে একটা জিজ্ঞাসা থাকে, কি জিজ্ঞাসা সেটা আমি আপনাদের একটুখানি হাইলাইট করব। তাহলে বর্তমান সময়ে যে ইথেরিয়ামের প্রাইস তার মোটামুটি রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে, আমি এই জায়গাটা একটুখানি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই একটু চার্টটাকে বড় করে নিলাম যাতে আপনারা বুঝতে পারেন। তাহলে ইথেরিয়ামের ক্ষেত্রে যদি ভালো করে দেখেন এই জায়গাটা, তাহলে এখন যদি Ethereum জাস্ট ব্রেকআউট হয়েছে যদি কোনো কারণবশত, দেখুন আমরা বারবার বলি মার্কেটে উপরে যাক নিচে যাক, আমা আমরা কিন্তু সেটা দেখি না, আমরা মার্কেট থেকে কী করছি শিখছি। তাহলে কোনো কারণবশত Ethereum যদি ডাউনফল হয়, তাহলে ডাউনফল হলে কোন জায়গাটা সাপোর্ট নিতে পারে? একটা ম্যানুপুলেশন জোন ইথেরিয়ামের ক্ষেত্রে রয়েছে। দেখুন অ্যাকুরেট প্রাইস কিন্তু হয় না, আপনাকে একটা জোন ভাবতে হবে, সাপোর্ট রেজিস্ট্যান্স এগুলো হচ্ছে এক একটা zone, okay, demand zone, buying zone, accurate কোনো প্রাইস হয় না। তাহলে যদি আমরা একটা জিনিস ভালো করে এখানে লক্ষ্য করি, তাহলে এই জায়গাটা আমি আপনাদের একটু হাইলাইট করব। মোটামুটি এই জায়গাটা ইথেরিয়ামের ক্ষেত্রে একটা ম্যানুপুলেশনের জন্য আমরা সাপোর্ট এরিয়া ড্রয়িং করে রেখেছি। যদি কোনো কারণবশত মার্কেট আবার সেই দুর্ঘটনা নেগেটিভ নিউজ যদি আসে, তাহলে টেকনিক্যালি কী উঠে আসে, তার জন্য আমরা একটা সাপোর্ট এরিয়া ড্রয়িং করে রেখেছি। কোথায় বলুন তো? আপাতত নিচের সাপোর্টটাকে আমরা ধরছি না, দু হাজার একশো ডলার, তার উপরে একটা সাপোর্ট এরিয়া রয়েছে দু হাজার দুশো পঁচাত্তর ডলারের আশেপাশে, রাইট? তাহলে এটাকে আমরা এখন স্ট্রং সাপোর্ট হিসেবে ধরবো। তাহলে Ethereum যে প্রাইসটাতে চলছে আপাতত টেকনিক্যালি বলে এই জায়গাটাতে ঠেই মানে মোটামুটি এরকম সাইড বেসের একটা ভালো মুভমেন্ট আমরা পজিটিভ মুভমেন্ট দেখতে পারি। কিন্তু নজর রাখতে হবে যদি যে জায়গাটাতে বিলং করছে এখান থেকে যদি রিজেকশন আসে তাহলে আবার নেক্সট সাপোর্ট কোথায় রয়েছে, রাইট? আপনাকে এই মার্কেটে সুন্দর করে অ্যানালাইসিস করতে হবে, শর্ট টাইম ডেটা কালেক্ট করতে হবে। তো যাই হোক, Ethereum থেকে আমরা কিছু শিখলাম যে অ্যাকচুয়ালি রেজিস্ট্যান্স সাপোর্টকে ব্রেকডাউন ব্রেকআউট দিলে মার্কেটে কোন পজিশনে কী কী মুভমেন্টগুলো আসতে পারে এবং তার জন্য ড্রয়িং করে রাখা, কীভাবে ড্রয়িং করতে হয়। দেন আমি চলে আসবো সোলানাতে। সোলানার চার্টটা কত সুন্দর চার্ট, ভালো করে দেখুন। Solana আমি একটু ওয়ান ডে টাইম ফ্রেমে যাবো, তাহলে আপনারা এই চার্টটা থেকে একটু বড় টাইম ফ্রেমে অনেক কিছু শিখতে পারবেন। আচ্ছা, আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে চলে এসেছি। ওয়ান ডে টাইম ফ্রেমে ভালো করে চার্টটাকে দেখুন, এটা কিন্তু আমাদের পুরনো ড্রয়িং, পুরনো যদি অ্যানালাইসিসগুলো দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তাহলে এই সোলানার ক্ষেত্রে যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, এই জায়গাটা আমি আপনাদের একটু হাইলাইট করব। আমরা একটা সাপোর্ট এরিয়া ড্রয়িং করে রেখেছিলাম, এই ট্রেন লাইন ড্র করা রয়েছে, ভালো করে দেখুন ট্রেন লাইন ড্র করা রয়েছে, মার্কেট রিটেস্টমেন্ট এসেছিলো বহুদিন আগে, সেসব ইতিহাস।
কিন্তু পরবর্তীতে আমরা সোলানার ক্ষেত্রে এই একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া ড্রয়িং করে রেখেছিলাম। দেখুন আপনারা যদি ভালো করে দেখেন, আমি এই আপডেটগুলো কিন্তু আমি আমার টেলিগ্রামের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত দিয়ে যাই। যদি ভালো করে দেখেন, আজকে সকালবেলাও আমি আমার টেলিগ্রামে আপডেট দিয়েছিলাম কিসে কী নিয়ে, বিটকয়েনকে নিয়ে। ভালো করে দেখুন কীভাবে ড্রয়িং করা রয়েছে প্রত্যেকটা মুহূর্ত। যারা টেলিগ্রামে রয়েছেন কম বেশি আপডেটগুলো পাচ্ছেন চার্ট সম্পর্কে, মার্কেটে নেগেটিভ পজিটিভ নিউজগুলো সম্পর্কে। আমি আপনাদের একটুখানি স্ক্রল ডাউন করে করে দেখাবো। জাস্ট ওয়ান মিনিট, আমি টেলিগ্রামে চলে এসেছি। এই একটা চার্ট, এটা কিসের চার্ট? এটা রয়েছে আপনার Ethereum এর চার্ট। আমি আপনাদের একটু শো করে দেখাবো, জাস্ট ওয়ান মিনিট। এখানে যাক আসছে না কোনো কারণবশত, আমি একটুখানি উপরে স্ক্রল ডাউন করে থাক। মোটামুটি টেলিগ্রামে যারা রয়েছেন তারা তো আপডেট পাচ্ছেন, আমি টেলিগ্রাম নিয়ে অত কথা বলবো না, আমরা ডাইরেক্ট চার্টে চলে আসছি, কিছু শিখতে হবে ভাই। তাহলে সোলানাকে যদি ভালো করে দেখেন, মোটামুটি একশো পঁয়তাল্লিশ পয়েন্ট নিরানব্বই ডলারের আশেপাশে সোলানার বর্তমান সময় প্রাইস চলছে ওয়ান ডে টাইম ফ্রেমে। সোলানার ক্ষেত্রে যে সাপোর্টগুলো রয়েছে, আমি এই গ্রিন কালারে একটা সাপোর্ট দেখতে পাচ্ছেন, এই সাপোর্টটাকে কিন্তু আমরা সুন্দর করে ড্রয়িং করে রেখেছিলাম। সোলানার ক্ষেত্রে স্ট্রং লেভেলের একটা সাপোর্ট এরিয়া, তার নিচেও একটা সাপোর্ট এরিয়া আমরা ড্রয়িং করে রেখেছিলাম। কোথায়? এই সাপোর্টটা দেখুন নিয়ার অ্যাবাউট একশো আঠেরো ডলারের আশেপাশে, কিন্তু Solana ওই সাপোর্টে আসেনি। মোটামুটি এই সাপোর্টটাকে কিছুটা ব্রেকডাউন দিয়ে সোলানার ক্ষেত্রে রিকভারি। কিন্তু যদি বলা যায় সোলানার ক্ষেত্রে বর্তমান সময় এই জায়গাটাতে এখনও স্টিল now একটু সময় নেবে, কারণ একেবারে গ্রাউন্ড লেভেলে Solana রয়েছে, কিন্তু Solana এই জায়গাটাতে একটু সময় নেবে। এবার সময় নেবে আমরা কি করে বুঝবো? আমরা তাহলে একটু ছোটো টাইম ফ্রেমে চলে আসি, তাহলে মার্কেটকে আমরা কিছুটা বুঝতে পারবো। তিন ঘন্টা টাইম ফ্রেমে, রাইট, তিন ঘন্টা টাইম ফ্রেমে চলে এসেছি। Solana এখন এক জায়গাতে মুভমেন্ট হচ্ছে, নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ। এই জায়গাটাতে Solana স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে, প্রাইস যেন কোনো কারণে না আপ হচ্ছে না ডাউন হচ্ছে। কেন? কারণ সোলানার এই জায়গাটা একটা সময় সাপোর্ট এরিয়া ছিল। যদি ভালো করে এই জায়গাটা আপনারা একটু লক্ষ্য করেন, আমি এই জায়গাটা একটু দেখাবো, তাহলে আপনারা কিছু জিনিস শিখতে পারবেন। দেখুন সোলানার ক্ষেত্রে আমাদের একটা সাপোর্ট এরিয়া ছিল কিছুদিন আগে, যে মোটামুটি এই সাপোর্টটাকে যদি কোনো কারণবশত Solana ব্রেকডাউন দেয়, নেক্সট সাপোর্ট হতে পারে সোলানার ক্ষেত্রে। আমরা সুন্দর করে ড্রয়িং করে রেখেছিলাম একশো চৌত্রিশ ডলারের আশেপাশে। কিন্তু কথা হলো Solana সেই সাপোর্টকে ব্রেকডাউন ঠিকই দিয়েছে, কিন্তু বর্তমান সময় সেই সাপোর্টটাই কিন্তু রেজিস্ট্যান্সে কনভার্ট হয়ে গেছে। তাহলে এখন Solana তার রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে তিন ঘন্টার টাইম ফ্রেমে। কিন্তু টেকনিক্যালি বলে এই জায়গাতে মার্কেটে একটু ম্যানুপুলেট, একটু সময় নিয়ে মার্কেটে কিন্তু এই জায়গা থেকে একটা ভালো পজিটিভিটি কিন্তু আমরা দেখতে পারি। কিন্তু পজিটিভিটি বলতে পজিটিভিটি আমরা দেখতে পারি, কিন্তু যদি নেগেটিভ হয় মার্কেটে কিন্তু আমরা এই সাপোর্টটা কিন্তু বলবো না কোনো কারণবশত একশো চৌত্রিশ পয়েন্ট উনিশ ডলারের আশেপাশে। আর একটা কথা মাথায় রাখবেন, মার্কেটে যারা এই যে টেকনিক্যাল অ্যানালাইসিসে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলে, ভাই সেরকম কিছু হয় না, ফান্ডামেন্টালে কিছু হয় না হান্ড্রেড পার্সেন্ট। আপনাকে প্রতি মুহূর্ত চার্টের উপর নজর রাখতে হবে। মানে যাই হোক, আমি মোটামুটি আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করবো। আশা করি বুঝতে পেরেছেন। সোলানার তাহলে আমরা বটম লেভেলটা নিয়ে একটু কথা বলে নিই। লাস্ট শুরু করার আগে আমি একটুখানি বটম লেভেলটা আপনাদের একটু আইডেন্টিফাই করিয়ে দেবো। সোলানার ক্ষেত্রে বটম লেভেলটা এই জায়গাটা আমি একটু আপনাদের দেখাবো। ফার্স্ট বটম লেভেলটা যেটা আমরা আইডেন্টিফাই করেছিলাম নিয়ার অ্যাবাউট একশো দশ ডলারের আশেপাশে। সেকেন্ড বটম এরিয়া সোলানার ক্ষেত্রে হতে পারে একশো সাতাশ ডলারের আশেপাশে। এটা দু হাজার পঁচিশ সালের মানে ক্রিপ্টো মার্কেটে যে বুল রানের যেটা বটম বলছিলাম এটা কিন্তু হতে পারে, মানে first bottom area near about একশো দশ, সেকেন্ড বটম কিন্তু একশো মোটামুটি ধরে নিতে পারি একশো ছাব্বিশ একশো পঁচিশ ডলার আশেপাশে। বাট এটা টেকনিক্যালি বলে, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট নয়। একটা কথা মাথায় রাখবেন, চার্ট পরি মানে প্রতি মুহূর্ত পরিবর্তনশীল। তাহলে প্রো মানে যেহেতু পরিবর্তনশীল চার্ট প্রতি মুহূর্ত, তাহলে আমাদের চার্টের উপর কিন্তু নজর রাখতে হবে। মার্কেট হতে তো পারে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে, তাহলে আপনাকে প্রতি মুহূর্তে এই যে যারা সাধারণত বলে দাদা মার্কেটে এখানে তো আসার কথা নয়, এখানে তো যাবে না, এরকম কিছু হয় না। প্রতি মুহূর্তে চার্ট চেঞ্জেবল হয়, আপনাকে প্রতি মুহূর্তে চার্টের আপডেট রাখতে হবে। হতে পারে রাত দিন, যারা সাধারণত কম সময়ে মার্কেটকে দেখেন। তো এটুকু বলতে পারি বর্তমান সময়ে মার্কেট যে পজিশনে বিলং করছে, আমরা আজকের ভিডিওতে Ethereum এবং সোলানার বুল মার্কেটের বটম সম্পর্কে শিখলাম। আমরা অতীতে দু হাজার তেইশ সালে শিখেছি, দু হাজার চব্বিশ সালে যে বটম লেভেলগুলো তৈরি করেছিল সেগুলো কিন্তু আমরা শিখেছি। কিন্তু বর্তমান সময়ে এই প্রচুর ইনভেস্টাররা যদি বলা যায় তারা কিন্তু অনেক উপরে বাইং করে বর্তমান সময় কিন্তু হোল্ড হয়ে গেছে, একেবারে ডাউনফল ডাউনফল। তাহলে এই জায়গাগুলো আমরা আপাতত বটম লেভেল ধরতে পারি, কিন্তু এই জায়গাটাতে মার্কেট রিকভারি করতে ভাই একটু সময় নেবে। রিকভারি নিয়ে আগামীকাল আগামী পরশুদিন ভিডিও আনবো যে মার্কেট কোন কোন ডেটগুলো খুব ইম্পর্টেন্ট হতে পারে, টেকনিক্যালি ডেট। আচ্ছা মানে যদি বলা যায় টেকনিক্যালি কোন কোন ডেটগুলো খুব ইম্পর্টেন্ট, আমরা ফান্ডামেন্টাল ডেটগুলো সাধারণত অ্যানাউন্স করি না। ওই ডেটে সিপিআই ডেটে আসলে মার্কেটে ভালো কিছু দেখতে পারি, ওই ডেটে মানি প্রিন্টিং হলে মার্কেটে আমরা ভালো কিছু দেখতে পারি, ওই ডেটে এই গুড নিউজ আসলে আমরা কিছু দেখতে পারি। কিন্তু টেকনিক্যাল কিছু ডেট অ্যানাউন্সমেন্ট হয়, যারা ভালো টেকনিক্যাল এনালাইসিস করে তারা আশা করি জানে। তো যাই হোক, এটুকু বলতে পারি টেকনিক্যাল ডেটগুলোকে উপরে একটু আপডেট রাখতে হবে যে কোন কোন ডেট খুব ইম্পর্টেন্ট, যে মার্কেট কোন ডেট থেকে মার্কেটে ভালো কিছু করতে পারে, রাইট? যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করলাম। আশা করি প্রথমত গ্রো ক্রিপ্টোকে যারা ফলো রাখছেন লাইভ মার্কেট থেকে কিছু শিখতে পারছেন। তো আজকের ভিডিওটি মোটামুটি এখানে থাক, মোটামুটি আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। ওকে, তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।